নারীর মন একটি রহস্য, আর প্রেম হল তার এই রহস্যের সবচেয়ে মূল্যবান অংশ। যখন একজন নারী কোনো পুরুষকে সত্যিকারে ভালোবাসে, তখন সে তা শব্দে নয়, তার সমস্ত অস্তিত্ব দিয়ে তাকে অনুভব করায়। কিন্তু যখন সে ভালোবাসে না, তখন তার আচরণে, কথায়, এমনকি স্পর্শেও এক দূরত্ব বজায় রাখে। ওশো বলেন, যদি কোনো নারী তোমাকে ভালোবাসে না, তবে সে তোমাকে শুধু একটি কথাই বলবে, তুমি খুব ভালো মানুষ, কিন্তু। আর এই কিন্তু দিয়েই সবকিছু বলে দেয়। এই কিন্তু হল সেই দরজার চাবি, যা তোমাকে বোঝায় যে তার হৃদয় তোমার জন্য ধুকধুক করে না। সে বলবে যে সে তোমাকে খুব সম্মান করে, তোমার সাথে বন্ধুত্ব রাখতে চায়, কিন্তু তা প্রেম নয়। আর এই না হল সবচেয়ে বড় সত্য, যা পুরুষরা প্রায়শই উপেক্ষা করে। ওশো বলেন, যখন প্রেম থাকে না, তখন শব্দের আশ্রয় নেওয়া হয়। একজন প্রেমময়ী নারীর কিছু বলার দরকার হয় না, তার চোখ, তার উপস্থিতি, তার শরীর সবই প্রেমের প্রকাশ হয়ে ওঠে। কিন্তু যখন প্রেম থাকে না, তখন সে শব্দ দিয়ে তার সত্যিকারের অনুভূতিগুলো ঢেকে দেয়। তুমি খুব ভালো, এর অর্থ হল তুমি আমার জন্য নও। তুমি ভালো কাউকে পাবে, এর অর্থ হল আমি তোমাকে চাই না। আমি এখন সম্পর্কের জন্য প্রস্তুত নই। এটি আরেকভাবে বলার উপায় যে আমার মনে তোমার প্রতি কোনো আকর্ষণ নেই। পুরুষরা এই ভুল ধারণায় বেঁচে থাকে যে সময়ের সাথে হয়তো কিছু পরিবর্তন হবে, হয়তো যদি সে আরও ভালো আচরণ করে এবং ভালোবাসা দেখায়, তবে নারী তাকে গ্রহণ করবে। কিন্তু প্রেম এমন কোনো লেনদেন নয়। প্রেম কোনো বাধ্যতা নয়, এটি স্বতঃস্ফূর্ত। যে নারী তোমাকে ভালোবাসে না, সে কখনোই তোমাকে সেই জিনিস দিতে পারবে না যা তোমার প্রাপ্য। ওশো বলেন, যদি কোনো নারী তোমার সাথে থাকে, কিন্তু তোমার স্পর্শে তার আত্মা না কাঁপে, তবে বুঝে নিও এই সম্পর্ক মিথ্যা। নারী যখন ভালোবাসে, তখন সে তোমার স্পর্শে গলে যায়, তোমার কথায় শুধু মুচকি হাসে না, ফুটে ওঠে। কিন্তু যখন প্রেম থাকে না, তখন সে তোমার সাথে থাকলেও কোথাও অন্যত্র থাকে, তার শরীর তোমার কাছে থাকলেও মন অন্য কারো স্বপ্নে হারিয়ে যায়। অনেক সময় নারী শুধুমাত্র ভয়ের কারণে কোনো সম্পর্কে থাকে, একা থাকার ভয়, সমাজের ভয় বা তার নিজের নিরাপত্তাহীনতার ভয়। কিন্তু ওশো সতর্ক করে দিয়েছেন যে এমন পরিস্থিতিতে উভয়ই দুঃখী থাকে। একজন নারী যে ভালোবাসে না, আর একজন পুরুষ যে আশায় বেঁচে থাকে। ওশো এক গভীর কথা বলেন, যদি কোনো নারী শুধুমাত্র এই কারণে তোমার সাথে থাকে যে তুমি ভালো মানুষ, তবে সে তোমাকে ভালোবাসে না, সে নিজেকে ম্যানেজ করছে। ভালোবাসা কখনো কারণ খোঁজে না। ভালোবাসা অকারণ, নিঃশর্ত।
যদি কেউ বলে, আমি তোমাকে ভালোবাসি কারণ তুমি বুদ্ধিমান, সফল বা সুন্দর, তবে তা ব্যবসা, ভালোবাসা নয়। ভালোবাসা তখনই যখন কোনো কারণ বা শর্ত থাকে না। আর নারী যখন ভালোবাসে, সে তোমার সমস্ত অস্তিত্বকে ভালোবাসে, তোমার ভুল, দুর্বলতা, শিশুসুলভ আবদার সবই। কিন্তু যখন সে ভালোবাসে না, তখন শুধু তোমার ভালো গুণগুলোর প্রশংসা করে, আর সেই প্রশংসাই আসলে এক ধরনের বিদায়ের ইঙ্গিত। তোমাকে শিখতে হবে কখন তার হাসি সত্যিকারের আনন্দে, আর কখন শুধু তোমাকে আঘাত না দিতে। যখন সে বলে তুমি খুব ভালো, কিন্তু দূরত্ব বজায় রাখে, বুঝে নিও সে শুধু তোমার অনুভূতির সম্মান করছে, ভালোবাসছে না। ওশো বলেন, সত্যিকারের ভালোবাসা সেই নীরবতায় জন্ম নেয় যেখানে দুটি মন এক হয়ে যায়। যদি সে নারী তোমার নীরবতা না বোঝে, তোমার স্পর্শে শিহরণ না জাগে, তোমার চোখে ডুবে না যায়, তবে তা ভালোবাসা নয়। পুরুষদের বুঝতে হবে, নারীর ভালোবাসা তার কথায় নয়, তার এনার্জিতে প্রকাশ পায়। আর যখন সেই এনার্জি তোমার দিকে আকর্ষণ অনুভব করে না, তখন তার কোনো কথাই ভালোবাসার সংকেত নয়। তুমি খুব ভালো, এটি সবচেয়ে বেদনাদায়ক মিথ্যা, যা সত্যের মতো বল হয়। পুরুষের উচিত এই ইঙ্গিত বুঝে নিজেকে বাঁচানো সেই ব্যথা থেকে যা একতরফা ভালোবাসায় নিজেকে হারালে আসে। ভালোবাসায় পড়ে নয়, ভালোবাসায় উঠে বাঁচতে হয়। যে তোমাকে চায় না, তাকে ছেড়ে দাও। যে তোমার ভালোবাসায় ডুবে নেই, তার পিছে ছোটা আত্মঘাতী। ওশো বলেন, ভালোবাসা তা নয় যা মনকে রাজি করায়, ভালোবাসা তা যা মনকে মিটিয়ে দেয়। যদি নারী তোমার সাথে থেকেও তোমার অনুপস্থিতির মতো অনুভূত হয়, তবে তা সত্যিকারের সম্পর্ক নয়। তুমি তার জন্য অপেক্ষা করতে পারো, ছুটতে পারো, সব করতে পারো, তবুও সে তোমার সাথে থাকবে না, কারণ তার হৃদয় অন্য কোথাও আটকে আছে। তাই যখন কোনো নারী বলে তুমি খুব ভালো, কিন্তু তোমার সাথে আসে না, তাকে ধন্যবাদ দাও, এগিয়ে যাও। সে তোমাকে সেই সত্যটি দিয়েছে যা তোমাকে একটি মিথ্যা সম্পর্কে জড়িয়ে পড়া থেকে বাঁচিয়েছে। তার কথাকে সম্মান করো, কিন্তু নিজের হৃদয়কে বোঝাও তুমি তার জন্য তৈরি নও। আর এও জেনে রাখো, কোথাও একজন নারী আছে যে তোমাকে তোমার সমস্ত অস্তিত্ব নিয়ে গ্রহণ করবে, কোনো কিন্তু ছাড়াই।
ওশো আরও বলেন, যখন তুমি কাউকে ভালোবাসো আর সে ভালোবাসে না, তখন তুমি যদি তাকে মুক্ত করে দাও, তুমি তার চেয়ে বড় জ্ঞানী। ভালোবাসা মুক্ত করে, বন্দী করে না। যে নারী তোমার ভালোবাসার স্বাধীনতা অনুভব করতে পারছে না, তাকে ছেড়ে দাও। কারণ হয়তো সে অন্য কারো জন্য আর তুমি অন্য কারো জন্য। তোমার সত্যিকারের ভালোবাসা সেখানে থাকবে, যেখানে একজন নারী তোমার নীরবতাও শুনতে পাবে, তোমার স্পর্শকে পূজার মতো অনুভব করবে, তোমার চোখে নিজেকে দেখতে পাবে। সেখানে কোনো কিন্তু থাকবে না, শুধু থাকবে একটি হ্যাঁ, সম্পূর্ণ হৃদয় ও মন দিয়ে। তাই পরের বার কোনো নারী যদি বলে, তুমি খুব ভালো, তুমি শুধু হাসো, এটি তার সততা। এটি তার ভালোবাসা নয়, কিন্তু তোমার প্রতি তার সম্মান। আর এটি তোমার জন্য একটি সংকেত, তোমার পথ অন্য কোথাও। পুরুষের অন্তর্নিহিত তৃষ্ণা। নারীর ভালোবাসা লাভের আকাঙ্ক্ষা পুরুষের হৃদয়ের গভীরে এক অদম্য তৃষ্ণার সৃষ্টি করে। এটা তার মনের এক মৌলিক চাহিদা। কিন্তু ওশো আমাদের সতর্ক করে দিয়ে বলেন, তৃষ্ণা নিবারণ করতে চাইলে সেই কুয়ো থেকেই জল নিতে হবে, যেখানে জল সত্যিই আছে। শুষ্ক কুয়োর সামনে দাঁড়িয়ে কেবল ক্লান্তি বাড়বে, তৃষ্ণার নিবৃত্তি হবে না। অনেক পুরুষ সময়, শক্তি, মন এমন নারীর পেছনে ব্যয় করে যে তাকে চাই না, কারণ তারা সেই বার্তাকে গুরুত্ব দেয়নি যা নারী ইতিমধ্যে দিয়েছে। তুমি খুব ভালো, এটি শুধু একটি বাক্য নয়, এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে তোমার সাথে জীবন দেখছে না। ওশোর সতর্কবার্তা, স্বাধীনতাই প্রকৃত ভালোবাসা। ওশো পুরুষদের সচেতন হতে বলেন, তোমার ভালোবাসা তখনই সত্যি যখন তা বন্ধন নয়। নারীও তখনই সত্যি ভালোবাসবে যখন তুমি তাকে মুক্ত করতে পারবে, এমনকি যাকে তুমি সবচেয়ে বেশি চাও তাকেও। কখনো কখনো নারী শুধুমাত্র তোমার সাথে থাকে কারণ তার তোমার সাহায্য দরকার, তার আবেগিক নিরাপত্তা চাই। কিন্তু এটা ভালোবাসা নয়। ওশো বলেন, যদি নারী শুধু নিরাপত্তা চায় আর ভালোবাসা দিতে না পারে, তবে এই সম্পর্ক দেহের লেনদেনে পরিণত হয়, মনের মিলন নয়। সাহসী হও, যা তোমার নয় তাকে ছেড়ে দাও। যদি তুমি সত্যিই ভালোবাসো, তবে তোমাকে এতটা সাহসী হতে হবে যে নারী তোমার প্রতি সত্যি নয় তাকে ছেড়ে দেবে। এখানে সত্যি না হওয়া মানে সে মিথ্যা বলছে না, বরং সে হৃদয় দিয়ে তোমার সাথে নেই।
ভালোবাসা হল হৃদয় থেকে হৃদয়ের সেতু। যেখানে এই সেতু নেই, সেখানে শুধু বিভ্রম। ওশো বলেন, কখনো কোনো নারীর পিছে দৌড়িও না। যদি দৌড়াতেই হয়, তবে দৌড়াও নিজের মনের পিছে। সেখান থেকেই আসে প্রকৃত আলো। মূল বার্তা: যে তোমাকে চায় না, তার পিছে সময় নষ্ট করো না। কারণ তোমার ভালোবাসার মানুষটি অপেক্ষা করছে, যেখানে কোনো কিন্তু নেই, শুধু হ্যাঁ আছে।